বর্ষাকাল শুরু হয়ে গেছে, ছাদ বাগানে কিন্তু বিভিন্ন রকম সবজিও ধরতে শুরু করে দিয়েছে। তো আমি আমার ছাদ বাগানে বিভিন্ন রকম বিভিন্ন রকম সবজি গাছ তো তৈরি করি, তো আবার নতুন করে কিছু বীজ কিন্তু আবার বসাবো। তো তার জন্য কি করেছি দেখুন, এখানে বেশ কিছু বীজ নিয়ে নিয়েছি। তো বীজ বসানোর আগে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই বীজগুলোকে একটা দিন খুব ভালো করে রোদ খাইয়ে নিতে হবে। তো এখানে দেখুন আমার বিভিন্ন রকমের বীজ আমি আনিয়েছিলাম, এগুলো সমস্তটাই কিন্তু দেশি বীজ। তো দেশি বীজগুলোকে আমি কিন্তু আনিয়েছি এবং প্রথমে কিছু বীজ গাছ আমি বসিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে সেকেন্ড লটে আবার কিছু বীজ আমি বসাবো। তো আজকে আমি সারাদিনই মোটামুটি বীজগুলোকে রোদে শুকনো করে নিয়েছি। তো এবার এর মাটি রেডি করে আস্তে আস্তে কিন্তু আমি আবার এই বীজগুলো বসাবো। তো আমি আমার ছাদ বাগানে এই বীজ থেকে কি কি চারা তৈরি করেছিলাম, সেই গাছগুলো আজকে কেমন আছে এবং গাছে কীরকম সবজিও ধরতে শুরু করেছে সেগুলোও কিন্তু আপনাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব। তো ছাদ বাগানে আপনারা কিন্তু অবশ্যই হান্ড্রেড পারসেন্ট অর্গানিক সবজি তৈরি করতে থাকুন, কারণ এই সময় দেখুন সবজির কীরকম দাম, তার সাথে সাথে আমরা কিন্তু বাজার থেকে কখনোই কিন্তু বিষমুক্ত সবজি আমরা কখনোই পাবো না। তো আমরা যদি একটু অর্গানিকভাবে গাছ করি তাহলে তবেই কিন্তু আমরা টাটকা ফ্রেশ এবং বিষমুক্ত সবজিটা কিন্তু আমরা খুব সহজেই তৈরি করতে পারি। তো দেখুন আমার ছাদ বাগানের পুঁই শাক, তো কী সুন্দর পুঁই শাক হয়েছে। তো এই বীজগুলো কিন্তু আমার সমস্তটাই নিজেরই রাখা, বাড়িতে একবার পুঁই শাকের গাছ তৈরি করলে সেখান থেকেই বীজ তৈরি হবে এবং বছরের পর বছর কিন্তু সেই বীজ থেকে কিন্তু আমরা চা গাছ তৈরি করতে পারি। যেরকম এখানে আমি ঢ্যাঁড়সের গাছ বসাবো, সেটাও কিন্তু ঢ্যাঁড়সের বীজ পাকিয়ে সেই বীজটাই কিন্তু আবার আমি আমার ছাদ বাগানে তৈরি করব। তো আপনাদের যদি এরকম না হয় তাহলে আপনারা অবশ্যই মার্কেট থেকে বীজ কিনে নিতে পারেন। তো আমি বেশিরভাগ যেটা করি, যেটা একবার কিনি সেটাই কিন্তু তারপরে আস্তে আস্তে বীজ তৈরি করার চেষ্টা করি। যেগুলো সহজে বীজ তৈরি করা যায়, যেগুলো সম্ভব হয় না সেটা তো আর হয় না, সেটা মার্কেট থেকে কিনতেই হয়। তো এখানে যে আমি বরবটি গাছগুলো বসিয়েছিলাম তার সঙ্গে নিচ থেকে কিন্তু কয়েকটা বরবটির বীজও আমি আবার নতুন করে দিয়ে দিয়েছিলাম, সেটাও যেমন বড় হচ্ছে আস্তে আস্তে, তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু দেখুন বেশ কয়েকটা বরবটি গাছ কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে এবং সেটা লতিয়ে কিন্তু উপর দিকে যাচ্ছে। পাশের একটা গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছিলাম চাল কুমড়ো গাছ, তো সেই চাল কুমড়ো গাছের গোড়াতেই আবার তিন চারটে দানা দিয়ে দিয়েছি। একটা গাছ ওপরের দিকে উঠে যাচ্ছে, তো নিচ থেকে আবার অঙ্কুর হয়ে আবার নতুন করে গাছ কিন্তু তৈরি হচ্ছে। তো এখানে রয়েছে চিচিঙ্গে গাছ, তো চিচিঙ্গে গাছে কিন্তু অলরেডি ফুল আসতে শুরু করে দিয়েছে। আর ছাদ বাগানে এখনও কিন্তু আবার নতুন করে চিচিঙ্গে গাছ কিন্তু বসানো যায়। তো এখন হচ্ছে মাসের শেষ, জুলাই মাস শেষ হতে চললো, অগাস্টের শুরুতেই কিন্তু আবার যদি নতুন করে বীজ বসাই তাহলে কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথাতেই কিন্তু সবজি গাছে কিন্তু ফুল চলে আসে। তো এখন যদি আমরা গাছ বসাই সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি সবজি ধরতে শুরু করে দেবে। আর এখানে দেখুন ঝিঙে ঝিঙে গাছে ঝিঙে ফলছে, শশা গাছে শশা হচ্ছে এবং বিভিন্ন রকম সবজি গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করেছে। তো যেহেতু এতদিন ধরে প্রখর গরম ছিল সেই জন্য ছাদ বাগানের গাছগুলোতে সেরকমভাবে কোনো সবজি ধরেনি।
তো এখন কিন্তু নতুন করে যেহেতু বৃষ্টি পড়ছে, তার সঙ্গে সঙ্গে গাছ কিন্তু খুব ভালো গ্রোথ নিতে শুরু করেছে। এখানে চাল কুমড়ো গাছের ভিডিওটা আমি আবার কয়েকদিন রিসেন্ট একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এখানে চাল কুমড়ো গাছটা কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তো এই চাল কুমড়ো গাছের গোড়াতে যেহেতু আমি আরও কয়েকটা বীজ দিয়েছিলাম, সেটা কিন্তু সবে ছোট ছোট উঠতে শুরু করেছে। এই দেখুন এগুলো কিন্তু বেশ সুন্দর উঠতে শুরু করে দিয়েছে। তো একই জায়গায় যেহেতু চাল কুমড়ো গাছ এখানে একটা আছে, ওই জন্য আমি আরও কয়েকটা লাগিয়ে দিয়েছি। এখানে পাটনাই ধনে পাতা আছে। তো যেই সময় ধনে পাতা আমরা মার্কেটে পাই না, এইরকম পাটনাই ধনে পাতা যদি ছাদ বাগানে থাকে তাহলে কিন্তু আমরা যখন তখন কাজে লাগাতে পারি। আর এদিকে কিছু কলিয়াসের গাছ আছে। আর এখানে চলে এলাম সেই আমার পুঁইশাক গাছের নেক্সট আপডেট। এর আগে আমি একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমরা পুঁইশাক গাছে খাবার দেব। তো তারপরে সেই খাবারগুলো আমি কিন্তু কন্টিনিউ দিয়ে গেছি। তো যেটা আমি চেঞ্জ করেছি সেটা হচ্ছে গাছকে আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিই, সেটা হচ্ছে কখনো ভার্মি কম্পোস্ট ভিজিয়ে লিকুইডটা দিয়েছি, আবার কখনো চা পাতার সঙ্গে চা পাতাটাকে ভিজিয়ে রেখেছি আগের দিন রাতে, পরের দিন সেটা চাল ধোয়া জলের সাথে মিক্স করে দিয়ে গেছি। তো এই দুটো খাবারই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আমি আমার ছাদ বাগানে এখন ব্যবহার করছি। তো এতেই কিন্তু আমার গাছে খুব ভালো রেজাল্ট আমি পাচ্ছি। আর এখানে দেখুন আছে ঝিঙে গাছ। তো ঝিঙে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করেছে, তার সঙ্গে কিন্তু ঝিঙেটাও ধরতে শুরু করেছে। তো এই যে নিচের দিকে যে পাতাগুলো আছে, এই পাতাগুলোকে আমি কেটে দিচ্ছি, কারণ দেখুন পাতাগুলো হলুদ হয়ে এসছে, পাতাগুলো কিন্তু নিচের দিকের পাতাগুলো আস্তে আস্তে খারাপ হয়ে যায়। তো এই পাতাগুলোর কিন্তু আর সেরকম কোনো গাছের কাজ নেই, শুধুমাত্র জল খাবার খাওয়া ছাড়া কিন্তু এদের আর সেরকম কোনো কাজ নেই। তাই এই পাতাগুলোকে কেটে দিলে ওপরের দিকের গাছটা কিন্তু আরও ভালো বাড়তে থাকবে এবং গাছে কিন্তু যে সবজিটা ধরবে সেই সবজিটাও কিন্তু খুব ভালো হবে। তো এখানে দেখুন গাছটা কত সুন্দর লতিয়ে গেছে। আর অবশ্যই লতানো গাছ করলে কিন্তু এরকম একটু নেট জাতীয় বা যদি নেট লাগানোর ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু আমাদেরকে একটু বড় গাছের আশেপাশে এই লতানো গাছগুলোকে লাগাতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই লতানো গাছে সবজিতে পাওয়া যায়। তো এখানে আছে কিন্তু এই গামলাটার মধ্যে আছে যেমন বরবটি গাছ আছে, চাল কুমড়ো গাছ আছে, তার সঙ্গে আছে পুঁই শাক গাছ। তো একটা জায়গায় একটু বেশি গাছ হয়ে গেছে, কিন্তু একটা জায়গায় একই ধরনের গাছ হলে সবথেকে বেশি ভালো হয়। তো এখানে আমি লাগিয়ে ফেলেছি, কিছু করার নেই। তো গাছগুলোকে কিন্তু একটু বারে বারে খাবার দিতে হচ্ছে তার জন্য। আর এখানে দেখুন ঝিঙের ফুলটা ফুটে গেছে, সেটাকে কিন্তু পলিনেশন করে দিয়েছি। আর ঝিঙের ফুলের পলিনেশন কিন্তু খুব ভোরবেলাতে এসেই করতে হয়, নাহলে কিন্তু মানে সূর্য উঠে গেলেই কিন্তু ফুলগুলো মুখগুলো বন্ধ হয়ে যায় এবং পুরুষ যে ফুলটা থাকে সেটা কিন্তু ঝরে পড়ে যায়। তো সেই জন্য খুব ভোরবেলা এসেই কিন্তু পলিনেশনটা করাতে হয়। আবার এখানে আর এদিকে শিম গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসছে, তবে শিম কিন্তু এখনও ধরছে না। তো যাই হোক, টেম্পারেচার আরও যখন নেমে যাবে তখন কিন্তু গাছে শিম ধরতেও শুরু করে দেবে। তো শিমের বীজও কিন্তু এখন আমি আবার নতুন করে বসাবো, যাতে শীতের সময় অনেক শিম পাওয়া যায়।